কি কি ধরনের ভুল করেছেন?
প্রথম তো স্যার ওই যে মেমোতে অ্যাড্রেস নেই, এটা আমার মেমোতে স্যার।
কার মেমোতে অ্যাড্রেস নেই? আপনার মেমোতে অ্যাড্রেস নেই। দ্বিতীয়ত আপনার মেমোই গায়েব করে দিয়েছেন, তাই না? এই মাসের পাঁচ তারিখ পর্যন্ত মেমো আছে, পাঁচ তারিখ, আজকে হচ্ছে পনেরো তারিখ, মানে দশ দিনের ক্যাশ মেমোটা এখানে শুধু আছে, আর আগেকার কোনো ক্যাশ মেমো একটিও নেই। আপনি বললেন আছে, এখানে চার পাঁচটা আছে বললেন না, দুই তিন মাসের আছে বললেন না, সেগুলো কই? এখানে ভিতরে আমরা দেখলে বের করতে পারবো। আপনার বাসায় আছে, তাই না? তাই তো বললেন। হুম, ট্রেড লাইসেন্স একটু দেখান, টিআইএন সেটি একটু দেখান, আমরা একটু দেখি আপনার এখানে আছে নাকি।
ট্রেড লাইসেন্সটা চাইলে ট্রেড লাইসেন্সটা দেখান।
আছে?
জি।
আছে এখানে ক্যাশ মেমো?
কি না স্যার,
কোথায় আছে?
আমি স্যার আপনি বললে আমি জেডি জেডি ব্যবস্থা আমি নিয়ে আপনার এখানে হাজির দিতে পারি যে কী কী লাগবে।
মানে তৈরি করে নিয়ে আপনি
না তৈরি না স্যার, যেটা অরিজিনালি আমি কপি বা কোনো না না অরিজিনাল তৈরি করবো কেন, যেটা লিগেল ওইটি।
অরিজিনাল তৈরি করবেন এখন? না না, এখন যা আছে সেগুলো দেখতে চাই, প্রয়োজনে আপনার সাথে আমরা যাব।
কালকের ভিডিওতে ক্যাশ মেমো গায়েব করছে নাকি?
জি
কত বছর যাবত ব্যবসা করেন?
স্যার, শুরুর থেকে তো করতাম অনেক দিন ধরে, এখন ইদানিং করি আর কি। আগে তো একটা ছোট দোকান নিয়ে করতাম,
হ্যাঁ, কত বছর যাবত হয়েছে সেই দোকান?
আট দশ বছর হয়ে গেছে।
দশ বছর। আপনি ট্রেড লাইসেন্সটা একটু দেখান,
তুমি যেটা
ট্রেড লাইসেন্স আমি দিতেছি স্যার, এক মিনিট।
ভিতরে একটু দেখেন তো দেখি ওখানে ওনার ক্যাশ মেমো আরো দু একটা আছে কিনা।
আর আপনার যে ক্যাশ মেমো যেগুলো দিলেন এগুলো আপনার অরিজিনাল নাই, মানে এটা তো ফটোকপি দেখতেছি
এটা তো অরিজিনাল না, এটা তো হলো যে ইসের ওই যে
যেগুলো আমদানি করছেন মানে আর কিনছেন আপনি,
আপনার রেজিস্টার আছে তো? ওই যে রেজিস্টার, আপনার যার যার কাছে সেল করেন সেই তথ্য আছে না?
সেগুলো দেন, সেগুলো দেন,
কি লেখা আছে?
নিচের নিচের গুলো দেন, নিচের গুলো দেন।
লেজার বুক, এই যে আপনি তো কোনো তথ্যই আমাদের রাখেন দিচ্ছেন না।
দেখি দেখা দাঁড়ান তো কি আছে নাকি। ড্রয়ারটা খোলেন, খোলেন।
জনি, ওই চাবিটা দাও তো জনি।
আরেক লেখেননি তো আপনি, এই যে দু একটা লিখেছেন কিন্তু।
এই লুতুর ভাই কই? লুতুর ভাই।
নিচেরটা নিচেরটা কি আছে দেখেন
ও, আপনি কতজন স্টাফ আছে?
স্যার, এই যে এখানে মানে কিছু ফাইল আছে
আমার ধৈর্য ধরেন, হ্যাঁ রাখেন। কতজন স্টাফ আছে আপনার? মোট স্টাফ কতজন?
স্যার এখানকার লেবার ফাংশন তো ওই কন্টিনিউ না, আপনার গিয়া দশ বারো জন আছে এখন কন্টিনিউ।
হ্যাঁ, কতজন স্টাফ? ঠিক আছে, আপনার এখানে বিশ বিশ জনের নাম লেখা আছে।
হ্যাঁ থাকে স্যার, কিন্তু কন্টিনিউ না।
হ্যাঁ, বিশ। এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশ
স্যার, এখানে ওই যে কি কি লেখা আছে এগুলো
জি স্যার।
জন স্টাফ আপনার অধীনে কাজ করে এখানে।
ওই যান স্যার, এই যে এই যে নাই, এই যে নাই, এই যে নাই, হ্যাঁ এই যে নাই, নাই স্যার, এগুলি আসে যায়, এগুলি হলো কন্টিনিউ না স্যার, লেবার ফাংশন তো।
কই নাই? আছে তো, কোথায় নাই? আছে, এই যে আছে। আপনার তো হাজিরা নিয়েছেন, আবার কন্টিনিউ না কেন?
এগুলো এগুলো রাখেন, এখানে
দেখেন
বাইশ জন স্টাফ কাজ করে এখানে।
রাখেন, সব রাখেন এখানে, এখানে রাখেন, ওগুলো স্যার দেখবে তারপর।
দেখ,
ওই যে এসে নিচে কি দেখি। আচ্ছা ঠিক আছে,
এসি অফ করে দিয়েছেন। হ্যাঁ, কি এগুলো দেন একটু দেখি, ওই কাগজটা।
এটা মানে এই যে এর ভিতর কি কি আছে এই যে হিসাব করে দেখি। এই জায়গায় কিছু
হ্যাঁ, ওই যে দুই লাখ, হ্যাঁ, পাঁচ লাখ, বিশ লাখ, বিশ হাজার, পঞ্চাশ হাজার,
এই জায়গায় কিছু মেমো আছে স্যার, এদিকে ট্রেড লাইসেন্স।
এগুলো কি?
এগুলি স্যার বেল নাম্বার, বেল পাঠায় না, এই যে বেল নাম্বার দেয়
তার মানে তো দিয়েছে তো, অনেক দিয়েছে, কিন্তু আপনার কাছে কোনো তথ্য রাখেননি তো। বেল মানে?
স্যার। এই যে মাল আসে না পাকিস্তান থেকে, ও সিএনএফ এ বেল বানায়, মানে বেল হিসাবে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বেল আসে ছোট ছোট বেলের মাল, যে কত বেল দিলাম, কত বেল দিলাম।
এগুলো কি?